আসসালামু আলাইকুম, welcome to Wonder Food. রিজিকটা সম্পূর্ণ যে আল্লাহর হাতে, এটা মাঝে মাঝেই প্রমাণ হয়, আমরা সবাই জানি। তারপরও মানে আমাদের চোখে আঙ্গুল দিয়ে আল্লাহ দেখিয়ে দেন যে রিজিক কিন্তু আমার হাতে, নিরাশ হইও না। তো কার মাধ্যমে কখন কোথা থেকে রিজিক আসে এটা আল্লাহ তাআলা ছাড়া কেউই ভালো জানে না। এই কেকটা এক আপু অর্ডার করেছিলেন উত্তরা থেকে, কিন্তু এখানে অবাক হয়েছিলাম যে আপুদের প্রোগ্রামটা হয়েছিল মিরপুরে। তো সে আমাদের এখান থেকে মানে টঙ্গী থেকে উত্তরা কেকটা রিসিভ করে, তারপরে এখান থেকে সে আবার মিরপুরে নিয়ে যায়, সেখানে তাদের প্রোগ্রাম হয়। তো আপু যখন আমার সাথে কন্ট্যাক্ট করে তখন আপু আমাকে প্রথমে বলে যে সে চকলেট কেক নিবে, না চকলেট কেক না, সে মাঠ কেকের কথা বলে। তো আমি আপুকে জানাই যে এই মুহূর্তে মাঠ কেকটা অ্যাভেলেবেল নাই, অন্য কেক নিতে পারেন, চকলেট ওভারলোড কেক নিতে পারেন। আমি আপুকে সাজেস্ট করি, তো আপু সেইভাবে আমার কথা শুনে রাজি হয় এবং আমি সেভাবেই বানানোর চেষ্টা করি। এখানে আমি চকলেট স্পঞ্জ কেক নিয়েছি, তার সাথে দেখছেন নিশ্চয়ই আমি কতটা পরিমাণ লেয়ারের ভিতরেও চকলেট দিয়েছি। প্রথমে লেয়ারের উপরে চকলেট দিয়েছি, তারপরে আবার যেই ক্রিমটা আমি ইউজ করেছি এটাও অতিরিক্ত চকলেটি একটা ক্রিম। আমাদের চকলেট ক্রিমটা এমনিই আমি সবসময় চকলেট দিয়ে বানাই, সেটা চকলেটে ভরপুর থাকে। তারপরও এই কেকটাতে আমি আরও বেশি করে চকলেট দিয়েছিলাম। তারপরে লেয়ারগুলোতে আবারও চকলেট দুই তিনবার করে দিয়ে তারপরে চকলেট চিপস দিয়েছি। এভাবে করে তারপরে হচ্ছে আমি এটাকে চকলেট ক্রিম দিয়ে আবার ক্রাম কোট করে আমি ফ্রিজে রেখেছিলাম। তারপরে এখানে ওই যে আপুর থিম ছিল হচ্ছে ওনাদের পার্পেল কালার, ওনারা পার্পেল কালারের কেক নিবে। তো আপু আমাকে বলেছিল যে ভিতরে চকলেট কেক থাকবে কিন্তু বাহিরে হচ্ছে পার্পেল কালার করতে হবে। তো এটা তো আসলে এই কালার ডিজাইনটা অনেকেই হচ্ছে কালার চুজ করে দেন না, কিন্তু যারা কাস্টমাইজ করে নেন এই কালারের এটা এটা সম্পূর্ণই কাস্টমারের হাতেই নির্ভর করে, তারা যেভাবে চায় সেভাবেই দিতে হয় আমাদের। আর অনেকেই আছেন যে এর আগেও আমি বলেছিলাম যে আমার সাথে ঘটে যাওয়া একটা ঘটনা, যে কালো কেক মানেই হচ্ছে চকলেট কেক আর সাদা মানেই হচ্ছে বা অন্য কালার মানেই হচ্ছে ভ্যানিলা, এরকমটা অনেকেরই ধারণা। তো এখন অবশ্য এই ধারণা থেকে অনেকেই বেরিয়ে আসছেন, কিন্তু তারপরও অনেক মাথা মোটা মানুষ আছে যাদের বোঝানোর পরও তারা বুঝতে চায় না। কিন্তু অনেক কাস্টমারই আছে ইচ্ছা করেও হচ্ছে চকলেট কেকের ভিতরেও কিন্তু অন্য কালার নেয়। যেমন এই কেকটাই দেখেন, ভিতরে কত পরিমাণ চকলেট দেয়া, মানে চকলেট ওভারলোড আর কি, আর বাহিরে কিন্তু সে নিয়েছে পার্পেল কালার। তো এখানে দেখে ওইসব মানুষরা বুঝবে যে এটা নিশ্চয়ই ভ্যানিলা কেক, এটা কখনোই চকলেট কেক না। যাদের ধারণা যে ভিতরে উপরে হচ্ছে কালো থাকলেই হচ্ছে এটা চকলেট কেক হবে। তো যাই হোক, এখানে আমি হচ্ছে টু ডি নজল দিয়ে পাশে সামান্য একটু ডিজাইন করেছি। আপুর চাহিদা অনেকগুলাই ছিল, তার মধ্যে একটা ছিল যে ক্রিমও কম ইউজ করতে হবে। তো আপু আবার বলেছিল যে কিছু বাটারফ্লাইও দেওয়ার জন্য, পরে এখানে আমি আবার বাটারফ্লাই দিলাম। তো পরবর্তীতে দেখি যে এখানে বাটারফ্লাইটা দেওয়ার পরে আমার কাছে তেমন একটা ভালো লাগতেছে না। তো ভাবলাম যে এটা যেহেতু একটা বাচ্চার জন্য ছিল, তো এখানে আমি কিছু আবার চকলেট টপার ইউজ করেছি, যে বাচ্চারা চকলেট টপারগুলো পেলে খুশি হয়ে যায়।
তো এই হচ্ছে অবস্থা। আর আমি কাজ করতে গেলে আমি ওভাবে মানে আমার প্রাইজিংয়ের ব্যাপারটা আমি মাথায় আমার থাকে না, মানে আমার কাজ করতে গেলে তখন আমি কাজের স্বার্থে যেখানে যেটা দিলে ভালো লাগে আমি সেখানে সেটা দেই। আগেই তো কাস্টমারের সাথে আমার কন্ডিশন হয়ে যায় যে এই প্রাইস আমি নিব, তারপরে দেখা যায় অনেক সময় আমি প্রাইজের বাইরে গিয়েও কাজ করে থাকি। তো এটা সম্পূর্ণই আমার ভালো লাগা থেকে, ভালোবাসা থেকেই কাস্টমারদের জন্য করি। তো আলহামদুলিল্লাহ আমার কাস্টমারও সবাই আমার এই কাজটাতে খুশি হয় সবাই যে এক্সট্রা দিয়েছি এজন্য। তো যাই হোক, এখানে আমি নামটা লিখে দিলাম। আর এরপরে হচ্ছে আমি ওই বাটারফ্লাইগুলো ওখান থেকে তুলে ফেলেছিলাম, যে ওখানেরটা দেখতে আমার কাছে ভালো লাগছিল না। তো পরে আমি এখানে আবার এই সাইডে করে দিয়েছিলাম। এই ডিজাইনটা দেখেছি যে না, আমার কাছে ভালো লাগতেছে। এই তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন যে ওই সাইডে বাটারফ্লাই থাকলে কি ভালো হতো নাকি এই পাশে ভালো লাগছে। তো এরপরে হচ্ছে আমি কিছু এখানে স্প্রিঙ্কেল দিয়ে দিয়েছি আর একটু গোল্ডেন লিফ দিয়েছি সাইডে। এই এই বাটারফ্লাইগুলো কিন্তু এডিবেল, এগুলো খাওয়া যাবে। মোট কথা এই কেকের উপরে যা কিছু ছিল সব কিছুই খাওয়ার যোগ্য ছিল, নন এডিবেল কোনো কিছু ইউজ করিনি। তো এই কেকের রিভিউ আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো, আমি এই যে এখানে অ্যাড করে দিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।